সাত সকালে গোঘাটে দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস, অল্পের জন্য রক্ষা পেল যাত্রীরা। জানা গেছে, বাসটি আরামবাগ থেকে কোতুলপুরের দিকে যাচ্ছিল। রঘুবাটি মোড়ের কাছে পৌঁছাতেই হঠাৎ যান্ত্রিক গোলযোগ দেখা যায় বাসটিতে। মুহূর্তের মধ্যেই চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং বাসটি রাস্তার ধারে নয়নজুলিতে নেমে যায়। দুর্ঘটনার সময় বাসে যাত্রী সংখ্যা তুলনামূলকভাবে কম থাকায় বড় বিপদ এড়ানো সম্ভব হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে, বাসের ভেতরে থাকা কোনো যাত্রী আহত হননি। তবে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা গরুকে গিয়ে প্রথমে ধাক্কা মারে বাসটি। ঘটনাস্থলেই গরুটির মৃত্যু হয়। ঘটনার পরই স্থানীয় বাসিন্দারা ছুটে এসে যাত্রীদের উদ্ধার করে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, যান্ত্রিক ত্রুটির কারণেই দুর্ঘটনা ঘটেছে। তবে ঠিক কী কারণে বাসটি নিয়ন্ত্রণ হারিয়েছিল তা খতিয়ে দেখছে পুলিশ।
আমরা দোকানে এখানে কাজ করবো বলে লাইন করছি, যে দাঁড়িয়ে দেখছি দেখছি গাড়িটা আরামবাগ থেকে কোতুলপুর লাইনে যাচ্ছিলো। যেতে হঠাৎ করে দেখছি গাড়িটা ঘুরে গিয়ে ওই ড্রেনের দিকে নেমে গেল। মানে মনে হচ্ছে সামনের দিকে কোনো গাড়ির কোনো গিয়ারিং ফিয়ারিং কেটে গেছে।
দ্রুত গতিতে ছিল নাকি গাড়িটা?
না, বেশি গতি থাকে না, হালকা গতিতে ছিল। যে ওখান থেকে নেমে গেছিলো। আমরা দেখতে গিয়ে আমিও ভিতরে ঢুকেছিলাম, ঢুকে গিয়ে বার করেছিলাম প্যাসেঞ্জার।
যাত্রী যারা ছিল কারো কোনো ক্ষয়ক্ষতি?
না, সেরকম কিছু হয় না, টুকটাক এমনি সিটে ঠোকাঠুকি হয়েছে, ছেঁড়া কাটা ফাটাফাটি কিছু হয়।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three.
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।